অপু বিশ্বাস না বুবলি?
না, অপু বিশ্বাস।
লায়লা না মামুন?
অবভিয়াসলি লায়লা।
সানি কি আজকে লিপস্টিক লাগিয়েছে?
লিপস্টিক না, একটু গ্লস দিয়েছি যাতে একটু দেখতে আমাকে সুন্দর লাগে। অনেক মানুষ ভাবে যে না, ওর তো বেশি হাত পা দুলে, ও তার মানে ও তো কাইন্ড অফ হাফ লেডিস।
নৃত্যশিল্পী পুরুষ যারা আছেন তাদের মধ্যে মেয়েলি কিছু ভাব, তারা এটা কি অ্যাক্টিং করেন নাকি বেসিক্যালি?
না, এখানে আমার একটা কথা আছে। মেয়েলি ছেলে যে শুধু নাচে তা কিন্তু না, তোমার গানে আছে, ফ্যাশন ডিজাইনিং এ আছে।
হ্যালো ভিউয়ার্স, আমি ব্লু ফেয়ারি লায়লা। আজকের এই মিষ্টি মধুর আড্ডায় আমাদের সাথে জয়েন হয়েছে সানি। কেমন আছে সানি?
ভালো আছি আপু, তুমি কেমন আছো?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সানি, তোমার ব্যাপারে একটু বলো দর্শকদেরকে।
আমার ব্যাপারে বলতে গেলে আমি খুব ক্ষুদ্র একজন মানুষ, একজন নৃত্যশিল্পী পেশাগতভাবে। নাচ নিয়ে আছি দীর্ঘ ৫-৬ সাল থেকে এখন পর্যন্ত করে যাচ্ছি কন্টিনিউয়াসলি। তো আপনাদের ভালোবাসায় এতদূর আসতে পেরেছি, এইটা আমার জন্য অনেক কিছু। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর বাকি কথা যেহেতু আসলাম, অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে।
আজকে সানির সাথে আমাদের অনেক গল্প হবে, আড্ডা হবে, সানির স্পেশাল মুহূর্তগুলো আমাদের সাথে শেয়ার করবে। সানি, চলো একটু র্যাপিড ফায়ার খেলি প্রথমেই।
শুরুতেই <laughs> চলো, ওকে।
<laughs> বলো তো তুমি কি পছন্দ করো, চা না কফি?
আমি রং চা।
পাহাড় না সমুদ্র?
পাহাড়।
অপু বিশ্বাস না বুবলি?
না, অপু বিশ্বাস।
লায়লা না মামুন?
অবভিয়াসলি লায়লা।
সানি, নাচের শুরুটা কবে থেকে হলো?
নাচের শুরু হয়েছিল আপু আমি যখন ক্লাস 5 এ পড়ি তখন থেকে। হ্যাঁ, ক্লাস 5 এ।
কিভাবে শুরু হলো? মানে পরিবার কি আসলে সাপোর্ট করছিল নাচের ব্যাপারটা?
বেসিক্যালি আমার ফ্যামিলি থেকে আপু যথেষ্ট সাপোর্ট ছিল। ছোটবেলায় মনে আছে আমার বাবা একটা বড় ক্যাসেট প্লেয়ার কিনে দিয়েছিল। একসাথে ২ টা ক্যাসেট প্লেয়ার সেখানে চলত। তো গান শুনে শুনে নাচতাম। জাস্ট হাত পা ছুটতাম, হাত পা ছুটতাম, এরকম এরকম হতো। এরপর আবার একটা টিভি কিনে। তো ওই টিভিতে প্রচন্ড হিন্দি গান দেখতাম, এই যে গোবিন্দ, তারপরে যারা যারা আছে নায়ক নায়িকা সবার নাচ দেখতাম, ওগুলো আমি কপি করতাম। তো ওখানে দেখে দেখে বেসিক্যালি নাচের শুরুটা হয়েছে। এরপরে যখন আমি ক্লাস 5 এ পড়ি তখন স্কুল কালচারাল প্রোগ্রামে টুকটাক টুকটাক করে নাচতাম একটু একটু করে। এরপরে এলাকার যারা কালচারাল অঙ্গনের যারা সিনিয়ররা ছিলেন ওনাদের চোখে পড়ি। দেন ওনারা আমার বাসায় এসে বলে, আম্মুকে বলেছিল যে আপনার ছেলে তো ভালো করে, তো ওকে আমাদের কাছে দেন, সো হয়তো ভালো করবে। সেখান থেকে শুরুটা হয়েছিল। একটা সংগঠন ছিল উদীচী, এখনো হয়তো সংগঠনটা আছে, গানের সংগঠন। তো ওখানে আমার গান শেখা দিয়ে শুরু হয় বেসিক্যালি এই কালচারাল অঙ্গনে পথ চলা।
তো নৃত্যশিল্পী সানি গানও গাইতে পারে।
এখন হয়তো গলা বসে গেছে, কিন্তু একসময় খুব ভালো গান গাইতাম।
পরিবার থেকে কোনো বাধা বা কোনো রকম কিছু আসেনি?
পরিবার থেকে কোনো বাধা কখনোই আসেনি।
একটা জিনিস কি দেখেছি যে আমাদের সমাজে যেসব পুরুষরা নাচের সাথে জড়িত তাদেরকে একটু অন্যরকম চোখে দেখা হয়। তো এই ব্যাপারটা কি তুমি ছোটবেলা থেকে ফিল করেছিলে কি?
যেহেতু আমি মফস্বলে বড় হয়েছি, আমার বাড়ি হচ্ছে বরগুনাতে। তো ছোটবেলা থেকে যখন নাচতাম মানুষ বলতো, "এই মেয়েদের মতো হয়ে যাবি, নাচিস না।" একদম এটা ছিল কমন ডায়ালগ যে, "তুই কিন্তু মেয়ে হয়ে যাবি, তুই নাচিস না।" তো হয়তো মেয়ে হই নাই, এত বছর পার করে ফেলেছি। পারিপার্শ্বিক দিক থেকে ধরো বাবা-মার কাছে অনেকে অনেক ধরনের কথা বলতো, "ছেলেকে নাচে দিছেন কেন? কি দরকার নাচানোর? ছেলে ঘুঙুর পরে নাচবে।" এরকম কথাও শুনতে হয়েছে যে, ছেলে মানুষ কেন ঘুঙুর পরে নাচতে হবে? তো অনেক ধরনের কথাই শুনেছি, প্রতিবন্ধকতা অনেক ছিল, কাটিয়ে আজ পর্যন্ত এখানে আসতে পেরেছি। সাহস ছিল, বাবা-মার সাপোর্ট ছিল।
সানি কি আজকে লিপস্টিক লাগিয়েছে?
লিপস্টিক না, একটু গ্লস দিয়েছি যাতে একটু দেখতে আমাকে সুন্দর লাগে অন স্ক্রিন।
আমরা দেখেছি যারা নাচের সাথে জড়িত যেসব পুরুষ নৃত্যশিল্পী আছেন, তারা ফাউন্ডেশন লাগান, কাজল লাগান, লিপস্টিক লাগান। তো এটা না খুব নেগেটিভলি দেখা হয় এবং সবাই একটা ওয়ার্ড ইউজ করে ফেলে, হিজড়া একটা ওয়ার্ড ইউজ করে ফেলে তাদের ক্ষেত্রে। তো যেহেতু আমরা নাচের অঙ্গনের মানুষ না, আমাদের কাছে ব্যাপারটা কি একটু ক্লিয়ার করবে?
প্রথমত হচ্ছে নাচ বলতে মানুষ বুঝে একদম কালারফুল, গর্জিয়াস কিছু একটা। তো সেক্ষেত্রে নাচে গান, আমি একটা নরমাল ড্রেস পরে গান গাইতে পারি। কিন্তু আমি যখন নাচ করব, তো মানুষ তো ফুল টাইমটা আমাকেই দেখছে। সো আমার তো এট লিস্ট একটা দৃষ্টিনন্দিত কিছু একটা ড্রেস পরতে হবে যাতে মানুষ আমাকে দেখে। যদিও আমরা এখন এই ধারণাটা থেকে বের হয়ে এসেছি, আমরা খুব সিম্পল কস্টিউমেও নাচ করি। কিন্তু একটু মফস্বলে আমরা যখন যাই, কোনো স্টেজ শোতে যাই বা দেশের বাইরে যখন যাই, একটু কালারফুল পছন্দ করে। তো যখন আমি অনেক কালারফুল কস্টিউম পরছি, ওর সাথে ম্যাচ করার জন্য আমার ফেসটা একটু তো গর্জিয়াস করে সাজাতে হয়। না হলে তো ড্রেসের সাথে ফেসটা খুব ডাল লাগবে দেখতে। যখন অন স্ক্রিন কাজ করি তখন একটু মেকআপ না দিলে আসলে না।
আমরা অনেকে দেখেছি যে নৃত্যশিল্পী পুরুষ যারা আছেন তাদের মধ্যে মেয়েলি কিছু ভাব, তারা এটা কি অ্যাক্টিং করেন নাকি বেসিক্যালি?
না, এখানে আমার একটা কথা আছে। মেয়েলি ছেলে যে শুধু নাচে তা কিন্তু না। তোমার গানে আছে, ফ্যাশন ডিজাইনিং এ আছে। আরো অনেক। আমি কোনো জায়গাকে ছোট করছি না। নাচেও আছে, সব জায়গাতেই আছে। কিন্তু নাচের জিনিসটা বেশি প্রচার কেন হয়? কারণ আমি তো নাচতেছি। আমার তো অঙ্গভঙ্গি অটোমেটিক্যালি হচ্ছে। তো মানুষ ভাবে যে না, ওর তো বেশি হাত পা দুলে, ও তার মানে ও তো kind of half ladies, sorry, মানুষ যেটা বলে আরকি। তো আমার মনে হয় যে ফ্যাশন ডিজাইনিং করছে, যে গান করছে, ওর ভিতরে কিন্তু ওই জিনিসটা আছে। সবার যে না তা না, কিছু সংখ্যক মানুষের থাকে, আছে। এটা বাই বর্ন বা জেনেটিক্যালি তুমি বলতে পারো। কিন্তু নাচের মানুষজনেরটা এই কারণে চোখে পড়ে যে এ তো আসলে অন স্টেজ নাচতেছে। তো অলরেডি তো আমার সারা শরীর দুলতেছে নাচের জন্য। তো মানুষ খুব ইজিলি রিলেট করে ফেলে, নাচের দিকে মানুষ আঙুল তুলে ফেলে খুব ইজিলি।
অনেক সময় দেখেছি যে ছেলেরা মেয়ে সেজেছে, হ্যাঁ, নাচের সময় মেয়েদের মতো মেকআপ নিয়েছে অ্যান্ড ড্রেস আপটা মেকআপ মেয়েদের মতোই নিয়েছে। তো সেই ক্ষেত্রে মন থেকে কি ফিল করা হয়? তুমি কখনো নিয়েছো কিনা?
আ আমি মেয়েদের কস্টিউম পরে নাচ করেছি। সেটা হচ্ছে একটা ক্যারেক্টারকে ফোটানোর জন্য আমার ইউনিভার্সিটিতে আমার একটা সাবজেক্ট ছিল। তো ওখানে একটা রাধার ক্যারেক্টার আমাকে দেয়া হয়েছে। তো আমি যদি এখন রাধার ক্যারেক্টার নিজেকে প্রকাশ করতে চাই, আমার অবশ্যই তো রাধা সাজতে হবে, কস্টিউম নিতে হবে। কোনো কিছু করার নেই। তো এই কারণে আমি একবার মেয়েদের ড্রেস পরেছিলাম। ওইটুক সময়ের জন্য আমি রাধাই হয়েছিলাম। তো এরপরে আমি আবার আমার নরমাল লাইফ ফিরে এসেছি।
তখন তখন যখন মেয়েদের কস্টিউম পরে ফেলো, তো তখন তোমার মানসিকতাটা, because তোমার অঙ্গভঙ্গি নাচের মাধ্যমে একটা মেয়ে ক্যারেক্টার প্লে করে।
প্লে করে, হ্যাঁ।
তো মানসিকভাবে কি তুমি তখন ফিল করো যে আমি একটা মেয়ে, বা এটা কি ধরনের?
ধরো আপু, যখন নাটকে কেউ মেয়েদের ক্যারেক্টার করে, সে কিন্তু ওই ক্যারেক্টারটা ধারণ করার ট্রাই করে। মেন্টালি, ফিজিক্যালি, দেন কিন্তু এটা অডিয়েন্সের কাছে প্রকাশ পায়।